আসসালামু আলাইকুম। আজকা আমাদের জমি জামা, আমাদের অর্থ সম্পত্তি সব দেখামু, আমাদের কি পরিমাণে জমি জামা যা আছে, ঠিক আছে, আমাদের বাপদাদার, ওইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন আমাদের পিছনে, আপনি যদি পিছনে খেয়াল করেন অনেক বড়, এই যে ওই দিক দিয়ে টাওয়ার গাছ পর্যন্ত, ঠিক আছে, দেখেন দেখা যায় কিনা ভালো করে বুঝি না, ওই যে ওই অবধি এদিক দিয়ে আবার এই যে গাছগুলো আছে দেখেন, এই চকটা কিন্তু মোটামুটি বিশাল বড় একটা চক, দেখেন কত বড় একটা চক। এগুলো কিন্তু সব আমাদের ছিল এক সময়, ঠিক আছে। তো এইসব সয় সম্পত্তি সব কিছু মনে করেন যে আমাদের ছিল, তো এখন আর নাই, ঠিক আছে। এখন নাই কারণ কি, যে আমার দাদা একটু বলদ টাইপের আসছিল, এতিরে করতো কি, কেউ যদি ডাইকা ডুইকা নিয়ে মনে করেন যে বাজারের মধ্যে নিয়ে পেট ভরে জিলাপি খাওয়াই দিত কিংবা মিষ্টি খাওয়াই দিত, ওই করতো কি বলদে এক একজনের এক এক বিঘা কইরা, ঠিক আছে, এক এক বিঘা কইরা মনে করেন লেখা দিত। দিতে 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 এখনকার সবাই মনে করেন যে দশ পনেরো বিঘা জমির মালিক, আর অন্যদিকে আমার বাপের এক কাড়াও নাই, ঠিক আছে। সব বেচা টেচা মনে করেন যে এখনকার বলতে পারেন এক কথাই আমরা ভিখারি, ঠিক আছে। তো যাই হোক, দুঃখ করার কিছু নাই। এখন এটা দিয়েই খাই সান্ত্বনা দিই, এই জমি জামা তো একসময় আমাদের ছিল, এখন সে নাই গা, ঠিক আছে, এখন নাই, কিন্তু একসময় ছিল। একসময় আমরাও খুব প্রতাপশালী ছিলাম, ঠিক আছে। তা আমাকে অথবা আমাদেরকে কেউ গরিব মনে করবেন না, আমরাও মোটামুটি একসময় অনেক বড় পরিবারের ছিলাম, ঠিক আছে। এখন হয়তো ফকির, যাক।